জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধর্বিকা গিরিধারী জিউ কি জয়। ভক্তি বিঘ্ন বিনাশনকারী ভগবান সিংহদেব কি জয়। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক সংখ্যা উনষাট। বিষয়া বিনিবর্তন্তে নিরাহারস্য দেহিন রসবর্জম রসোऽপ্যস্য পরম দৃষ্ট্বা নিবর্ততে। ইন্দ্রিয়ের দ্বারা বিষয় গ্রহণে অসমর্থ দেহাভিমানী অজ্ঞ ব্যক্তির বিষয় সকল নিবৃত্ত হয়, কিন্তু তাহাতে রস বা রাগ বর্জন হয় না, অর্থাৎ বিষয় অভিলাষ নিবৃত্ত হয়। অথচ স্থিতপ্রজ্ঞ ব্যক্তির পরমাত্মাকে দর্শন করিয়া বিষয় অনুরাগ স্বতঃ নিবৃত্ত হইয়া থাকে। এখানে বলা হলো কি না, ইন্দ্রিয় দ্বারা বিষয় গ্রহণে অসমর্থ দেহাভিমানী অজ্ঞ ব্যক্তির বিষয় সকল নিবৃত্ত হয়। বিষয় কাকে বলে? ইন্দ্রিয় গ্রাহ্য পদার্থ হচ্ছে বিষয়, ভোগ্যবস্তু হচ্ছে বিষয়, সম্পত্তি, এ সমস্তকে বলা হয় বিষয়। এখানে বলছে ইন্দ্রিয় দ্বারা বিষয় গ্রহণে অসমর্থ দেহাভিমানী অজ্ঞ ব্যক্তির বিষয় সকল নিবৃত্ত হয়। সেরকম বলা হয়েছে এখানে নিরাহার দেহিনঃ। নিরাহারী বলতে আমরা জানি নিরাহারী রোগ ভয়ে ভোজনাদি করে না, তার শরীরে রোগ আছে সে খায় না, তার মানে তার বিষয়ে চলে গেছে তা নয়, তার বিষয়ের প্রতি অনুরাগ আসক্তি কখন যায় না, ভিতরে থাকে। একজন উপবাস করেছে, তার কি হয়? সে বিষয় গ্রহণ করে না, তাই বলে তাকে স্থিতপ্রজ্ঞ বলা যাবে না। কারণ অপ্রাপ্ততা হেতু বা অসমর্থতা হেতু বাহ্যে বিষয় ভোগ ত্যাগ, দেহাভিমান আছে, বিষয় ভোগ বিলাস তার আছে, তার অন্তর থেকে কিন্তু বিষয় নিবৃত্তি হচ্ছে না। যেরকম রোগী ব্যক্তি রোগ বিমুক্ত হলে, উপবাস ব্যক্তি উপবাস অন্তে পুনরায় ভোগ করে। সেই জন্য ভগবান এখানে অর্জুনকে বলছেন, বিষয়ানুরাগ পরতত্ত্ব শ্রী ভগবানের প্রতি চিত্ত আসক্ত না হলে দূরীভূত হয় না। তাই এখানে শেষে বলছেন পরম দৃষ্ট্বা নিবর্ততে, যে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি পরমাত্মাকে দর্শন করিয়া বিষয়ানুরাগ স্বতঃ নিবৃত্ত হইয়া থাকে। স্থিতপ্রজ্ঞ না হলে ইন্দ্রিয়ের দ্বারা বিষয় নিবৃত্তি করা যায় না। যেরকম অষ্টাঙ্গ যোগে যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার দ্বারা বিষয় নিবৃত্তির অভ্যাস করা যায়, কিন্তু বিষয় নিবৃত্ত হয় না।
যেরকম ভগবানে সমর্পণ করলে, ভক্তিযোগ আচরণ করলে বিষয় নিবৃত্তি হয়, সেই রকম অন্য কোনো কিছুর দ্বারা বিষয় নিবৃত্তি সম্ভব নয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে বলছেন, ইন্দ্রিয়ের দ্বারা বিষয় গ্রহণে অসমর্থ দেহ অভিমানী অজ্ঞ ব্যক্তির বিষয় সকল নিবৃত্ত হয়, কিন্তু তাহাতে রস বা রাগ বর্জন হয় না, বিষয় অভিলাষ নিবৃত্ত হয় না। এই জন্য স্থিতপ্রজ্ঞের কথা এখানে বলছেন। পরবর্তী শ্লোক ষাট নম্বর। যতোতোপি কৌন্তেয় পুরুষস্য বিপশ্চিতঃ ইন্দ্রিয়াণি প্রমাথিনি হরন্তি প্রসভং মনঃ। হে কৌন্তেয়, আরোহ পথে যত্নশীল বিবেকী পুরুষেরও ক্ষোভকারী ইন্দ্রিয় সকল তাহার মনকে বলপূর্বক বিষয়ে আকর্ষণ করে। আমরা জানি আরোহ পন্থা আছে, অবরোহ পন্থা আছে। আরোহ পন্থা নিজের জ্ঞান বুদ্ধির দ্বারা ভগবানকে পেয়ে যাব। তাই এখানে বলা হয়েছে অবরোহ পন্থার দ্বারা ভগবত প্রাপ্তি হবে। অবরোহ পন্থা মানে গুরু শিষ্য পরম্পরার মাধ্যমে শাস্ত্রবাণী অনুশীলন করে তাকে হৃদয়ঙ্গম করলে, ভগবানের শরণাগতি হলে, ভক্তিকে আশ্রয় করলে কি হবে? পর শ্লোকে কি বললাম? পরম দৃষ্টা নিবর্ততে। ভগবানের ভক্তির দ্বারাই ইন্দ্রিয় জয় সহজসাধ্য হয়। পরম দৃষ্টা নিবর্ততে, ভগবানের ভক্তির দ্বারা ইন্দ্রিয়কে জয় করা যায়। অষ্টাঙ্গ যোগের দ্বারাও জয় করা যায় না, বিষয়কেও ত্যাগ করা যায় না। সেই জন্য এখানে ভগবানের ভক্তি করতে বলছেন। যেরকম আমরা বল ইন্দ্রিয়কে, বলবান ইন্দ্রিয়কে কি করে নষ্ট করা যাবে, বলবান ইন্দ্রিয় কি করে নিজের ইচ্ছায় না চলতে পারে, তাই জন্য দুর্বার ইন্দ্রিয় করে বিষয় গ্রহণ দারু প্রকৃতি হরে মুনিরপি মা। ইন্দ্রিয়গুলোকে সংযম রাখার জন্য ভগবানে নিজেকে সমর্পণ করতে হবে। পরবর্তী শ্লোক একষট্টি নম্বর। তানি সর্বাণি সংযম্য যুক্ত আসিত মৎপরঃ বশে হি যস্তেন্দ্রিয়াণি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। হে অর্জুন, যে সেই হেতু মতপরায়ণ ভক্তিযোগী যুক্ত বৈরাগ্য আশ্রয়ে ইন্দ্রিয়গণকে সংযমপূর্বক মদাশ্রিত হইয়া অবস্থান করিবেন। যেহেতু যাহার ইন্দ্রিয়গণ বশীভূত তাহারই প্রজ্ঞা প্রতিষ্ঠিতা, অর্থাৎ তিনি স্থিতপ্রজ্ঞ। এখানে একটা কথা মনে রাখতে হবে, যুক্ত বৈরাগ্য আশ্রয়ে ইন্দ্রিয়গণকে সংযমপূর্বক, বানরের মতো বৈরাগ্য করতে এখানে বলেন। মতপরায়ণ হয়ে ভক্তিযোগী যুক্ত বৈরাগ্য, যেটুকু প্রয়োজন সেটুকু গ্রহণ করতে বলেছেন। সেই জন্য মদাশ্রিত হইয়া অবস্থান করিবেন, ভগবানের আশ্রিত হয় থাকতে হবে। তাকে কি করা হয়? তা যেহেতু যাহার ইন্দ্রিয়গণ বশীভূত, যে সমস্ত ইন্দ্রিয়গণকে বশীভূত করতে পেরেছে তাহারই প্রজ্ঞা প্রতিষ্ঠিতা, অর্থাৎ তাতে তিনি স্থিতপ্রজ্ঞ। সেই জন্য ইন্দ্রগণ ইন্দ্রিয়কে সংযম করতে হলে শ্রী ভগবানের কথা শ্রবণ করতে হবে। সেই জন্য ভগবানের ভক্তকে কখন সংসারের কোনো বিপদ স্পর্শ করতে পারে না। তাই বলছেন ভক্তির দ্বারাই সহজ ও স্বাভাবিক উপায়ে ইন্দ্রিয় জয় হইয়া থাকে। হৃষিকেশে হৃষিকাণি যস্য স্থৈর্য গতানিহ। এই জন্য ভগবান বলছেন মত পরায়ণ মত পরায়ণ হয়ে শুদ্ধা ভক্তি বলে যুক্ত বৈরাগ্যাশ্রয়ে ইন্দ্রিয়সমূহকে বশীভূত করিয়া শ্রী ভগবানের সেবায় নিযুক্ত করিতে হইবে। এটা হচ্ছে স্থিতপ্রজ্ঞ ব্যক্তির কাজ। একথা ভগবান এখানে অর্জুনকে বারবার মনে করে দিয়েছেন। আমাদের জগৎজীবকে কি শিক্ষা দিয়েছেন? যে আমাদের ইন্দ্রিয়গুলোকে ভগবানের সেবায় নিযুক্ত করতে হবে। আরোহ পন্থার দ্বারা ভগবানের কাছে পৌঁছানো যাবে না, অবরোহ পন্থার মাধ্যমে ভগবানের কাছে যাওয়া যাবে। জন্য ভক্তি আশ্রয় করতে হবে। চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।